দর্শক দেখুন, জাতিসংঘ কিভাবে বাটপাড়ি করেছে শেখ হাসিনার সাথে। ফিরে যাই শেখ হাসিনার আমলে, যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন তখন জাতিসংঘকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে। সেক্ষেত্রে এই প্রতিবেদনটি দেখুন, সেক্ষেত্রে আগস্ট দুই দু হাজার তেইশের প্রতিবেদন এটি। এবং ওই সময় জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র ফারহান হককে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশ বিষয়ে। প্রশ্নটি ছিল এইরকম, তথাকথিত সুশীল সমাজ এবং যুক্তরাষ্ট্রের নির্বাচিত কিছু ব্যক্তি বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন রাষ্ট্রসংঘের তত্ত্বাবধানে করার পরামর্শ দিয়েছে। যদিও বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছে, সেই লক্ষ্যে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো অবাধে সভা সমাবেশ শুরু করে দিয়েছে। বাংলাদেশে তাদের অর্থাৎ জাতিসংঘের সংগঠন কি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে জাতিসংঘের সঙ্গে হস্তক্ষেপ করবে? এ পরিস্থিতিতে জাতিসংঘের অবস্থান কি? এই ধরনের একটা প্রশ্ন করা হয়েছিল শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন। এই প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র ফারহান হক বলেছিলেন, জাতিসংঘ বাংলাদেশে একটি শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনকে উৎসাহিত করে। আপনাদের বলবো এটাকে নোট করে রাখতে। জাতিসংঘ কি বলেছিল? জাতিসংঘ বলেছিল বাংলাদেশে তারা শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনকে উৎসাহিত করে। কারণ গতকাল অর্থাৎ চৌঠা জুন দু হাজার পঁচিশে ইউনূস সরকারের জামানায় বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বাংলাদেশে আসন্ন নির্বাচন নিয়ে একই তথ্য জানিয়েছেন। কিন্তু দুটোকে জাতিসংঘ দু রকম ভাবে ব্যাখ্যা করছে। একটু খোলাখুলিভাবে আপনাদের বলি। প্রথমে আপনারা আপনাদের জানাচ্ছি নির্বাচন প্রসঙ্গে শেখ হাসিনার সময় জাতিসংঘের বয়ানের ব্যাখ্যা। তারপরে দেখুন ইউনূসের আমলে নির্বাচন প্রসঙ্গে অর্থাৎ গতকাল নির্বাচন প্রসঙ্গে প্রসঙ্গে জাতিসংঘ কি উল্টো ব্যাখ্যা দিল একই শব্দের। এবার আমরা ফিরে আসি সেই প্রতিবেদনে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ছিলেন, সেই সময় জাতিসংঘ বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে বলেছিল জাতিসংঘ বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনকে উৎসাহিত করে। এখানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রসঙ্গে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো যাতে অবাধে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেটাকেই নির্দেশ করেছিল জাতিসংঘ। এবং এই পরিপ্রেক্ষিতে প্রশ্নকর্তা জাতিসংঘের প্রতিনিধিকে সেই সময় জানিয়ে দিয়েছিলেন যে বাংলাদেশ অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে এবং সে দেশে বিভিন্ন রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তাদের সভা সমাবেশ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। অর্থাৎ নির্বাচনের পূর্বে যে নির্বাচনী প্রসার প্রচার সভা সমাবেশ ইত্যাদি তারা করতে পারছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার সময়। এবং সেক্ষেত্রে লক্ষ্য করার মতো বিষয়, জাতিসংঘের এই বয়ানের সেই বয়ানের ব্যাখ্যায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এর অর্থটা মূলত ছিল বাংলাদেশের নির্বাচনে সমস্ত দল যাতে অংশগ্রহণ করতে পারে, এই ব্যাখ্যাটাই জাতিসংঘ সেই সময় দিয়েছিলেন। কিন্তু আপনাদের জানিয়ে দিই, গতকাল ইউনূসের আমলের বাংলাদেশ প্রসঙ্গে জাতিসংঘ এই অন্তর্ভুক্তিকরণ শব্দটির ভিন্ন ব্যাখ্যা দিয়েছে। সেক্ষেত্রে তারা হাসিনাকে বলেছিল অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ সকল দলের অংশগ্রহণ তারা চায়। কিন্তু গতকাল বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ সকল নাগরিকগণ যাতে ভোট দিতে পারে সেটাই। অর্থাৎ এখানে জাতিসংঘের প্রতিনিধিদের বর্তমান ব্যাখ্যা অনুসারে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অর্থ শুধুমাত্র নাগরিকদের ভোট দিতে পারা। এক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে এমনটা নয়। এ বিষয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম দৈনিক ইত্তেফাকের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে গত জুলাই ও আগস্টে মানবাধিকার পরিস্থিতির ওপর জাতিসংঘের মানবাধিকার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এ বিষয়ে ব্যাখ্যা চেয়ে এক প্রশ্নের উত্তরে গোয়েন লুইস বলেছেন যে নারী পুরুষ জাতি সত্তা নির্বিশেষে সমাজের সকল অংশের নাগরিকদের ভোট দিতে পারা উচিত। আরেকটু স্পষ্ট করে তিনি পরিষ্কার করে বলেন যে জাতিসংঘের বিবেচনায় অন্তর্ভুক্তিমূলক, ভালো করে লক্ষ্য করুন, জাতিসংঘের বিবেচনা অন্তর্ভুক্তিমূলক বলতে নির্বাচনী প্রক্রিয়ায় বাংলাদেশের প্রত্যেকের ভূমিকা থাকার সুযোগ দরকার। এক্ষেত্রে গোয়েন লুইস একবারের জন্য বললেন না যে এই নির্বাচন প্রক্রিয়ায় প্রত্যেক নাগরিকদের অংশগ্রহণের সাথে সাথেই প্রত্যেক রাজনৈতিক দলও যাতে সমানভাবে নিরপেক্ষভাবে অংশগ্রহণ করতে পারে, এই বিষয়টিকে কিন্তু তুলে ধরলেন না। কিন্তু পূর্বে শেখ হাসিনাকে বলা হয়েছিল নির্বাচন যদি হয় সেটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, সেখানে সমস্ত দল যাতে অংশগ্রহণ করতে পারে। পূর্বের ব্যাখ্যা ভিন্ন এবং বর্তমানের ব্যাখ্যা ভিন্ন। অর্থাৎ এই বিষয়টি স্পষ্ট যে হাসিনাকে নিয়ে জাতিসংঘের মনোভাব ভিন্ন ছিল এবং ইউনূসকে নিয়ে জাতিসংঘের মনোভাব বর্তমানে ভিন্ন দেখা যাচ্ছে। এবং এই বিষয়টি একই সাথে জাতিসংঘের নিরপেক্ষতা প্রসঙ্গেও প্রশ্ন তুলে দেয়। আসলে জাতিসংঘ বর্তমানে অন্তর্বর্তী সরকারকে দিয়ে বাংলাদেশে একটি মানবাধিকার কার্যালয় খুলতে খুলতে চাইছে, তার জন্যই তারা এই ইউনূসকে, অন্তর্বর্তী সরকারকে, প্রধান উপদেষ্টাকে সমর্থন দিচ্ছে। পূর্বে এই প্রস্তাব শেখ হাসিনাকেও দেওয়া হয়েছিল, বঙ্গবন্ধু কন্যাকেও দেওয়া হয়েছিল, কিন্তু বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় খোলার মধ্য দিয়ে জাতিসংঘ মূলত দক্ষিণ এশিয়ায় পশ্চিমা প্রভাব বৃদ্ধি করতে চেয়েছিল। জাতিসংঘের এই গোপন পরিকল্পনা বুঝতে পেরেই শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা তাদের আবেদনকে, শেখ হাসিনার কাছে করা আবেদনটাকে খারিজ করে দেয়। বাংলাদেশে কোনো কমি কার্যালয় গঠন হবে না বলে শেখ হাসিনা জানিয়ে দিয়েছিলেন। কিন্তু বর্তমানে জাতিসংঘ ইউনূসকে দিয়ে তাদের বাতিল হওয়া পূর্ব পরিকল্পনাকে, পূর্বের যে পরিকল্পনাকে তারা তাকে পুনরায় সক্রিয় করতে চেষ্টা করছে এবং এর জন্য ইউনূসকে তারা সমর্থন দিচ্ছে। এবং এর জন্য ইউনূসের সমর্থনে জুলাই আগস্টের রিপোর্ট বা আসন্ন নির্বাচন প্রসঙ্গে অন্তর্ভুক্তিকরণ শব্দটির দুরকম ব্যাখ্যা দিয়েছে জাতিসংঘ, ইউনাইটেড নেশন। সুতরাং জাতিসংঘ বা ইউনাইটেড নেশনের বিরুদ্ধে যে বারবার অভিযোগ করা হয় এটা বায়াস সংগঠন, সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হলো, যেখানে এই সংগঠনটি মূলত পশ্চিমাদের ইশারাতেই চলছে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মন্তব্য, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনের সাথে।